ওদের সাথে আমার এবারের মতো শেষ দেখা, আবার বেঁচে থাকলে হয়তো দেখা হবে ইনশাল্লাহ। তো আজকে সবাই আসবে আমাদের বাসায় আমাদেরকে বিদায় দিতে। আমরা এখান থেকে ঢাকা চলে যাব বিদায় নিয়ে। তো আলহামদুলিল্লাহ বাসায় অনেক মেহমান, ভাই বোনেরা, আমার মানে ননদ ননসরা, আমার দেবর যা এরা সবাই আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আর এখনও বাংলাদেশের ব্লগই চলতেছে কন্টিনিউ, আর বেশি দিন নাই অবশ্য, আমরা চলে যাওয়ার সময় হচ্ছে। আজকে সবাই আসবে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। কেউ কেউ বাসায় আছেও, আসছে থাকতেছে এরকম আর কি। কেউ চলে গেছে বা বিদায় নিয়ে, আর কেউ আসবে আজকে, মানে আমাদের সাথে তাদের সাথে শেষ দেখা আর কি এবারের মতো। তো ননদ ননদদেরকে নিয়ে নাস্তা করতেছি সকাল সকাল। আজকে আর নাস্তা বাসায় বানানো হয় না, যেহেতু আলহামদুলিল্লাহ অনেক মানুষই বাসায়, তো হোটেল থেকে আনা হয়েছে আর কি, রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে পরোটা, তারপর চিকেন স্যুপ আনা হয়েছিল, আর বাসায় একটু ভাজিও বানানো হয়েছে, যা যেটা পছন্দ সেটা খাবে। তো নাস্তা করার পরে আমি চলে আসলাম একটু কুরিয়ারে। কুরিয়ারে আসলে বলতে আমার ওদের জন্য এক কার্টন আম অর্ডার করা হয়েছে, তেইশ কেজি কিংবা পঁচিশ কেজি এরকম মনে হয়। তো এক ক্রেট আম অর্ডার করা হয়েছে, যে ফ্রেশ আমটা খাওয়ানোর চিন্তা করছিলাম আর কি আপুদেরকে। আমার তো বোন নাই, তো ওরাই তো সব। তো আমি এখানে এক কুরিয়ার আসলাম এগুলো নিতে, এগুলো নিয়ে এখন বাসায় চলে আসছি। রাজশাহী থেকে আমার জন্য আমটা আমি আমটা অর্ডার দিছি আর কি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আমার চেহারা দেখে আমি খুশি হয়ে গেছি। আর অনেক অনেক ভালো ছিল, যেটা বাজার থেকে তো আম কিনে খাই আমরা, কিন্তু এটাই বেশি ভালো ছিল, আমার কাছে ভালো লাগছে। তো যাই হোক, আমি আমটা কার্টুনটা খুলে মানে প্যাকেটটা উপরে খুলে রাখলাম, পেকে যাবে আস্তে আস্তে, মোটামুটি পাকাই, কাঁচা পাকা মিলিয়ে আছে। তো দেখতে ভালো লাগছে আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক মজা ছিল। এই আমগুলোকে আমি অনেকের অনেক মিস করব। বিদেশে তো আমরা কন্টিনিউ আলহামদুলিল্লাহ আম খাই, কিন্তু এটার মজাটাই যেন অন্যরকম। এটা ছিল আম রূপালি। আলহামদুলিল্লাহ বাসায় অনেক যেহেতু মেহমান, আমার ননদ ননদ সবাই মিলে।
মা বুড়া হয়ে গেছে, পারে করতে পারে।
এখানে আমার কাজের খালা, ও আমার থেকে বিদায় নিয়ে নিচ্ছে, উনি আমাদের সিঁড়ি ক্লিন করে আর কি।
এ
উনি তো কন্টিনিউ কাজ করবে, আমি চলে যাবো আর কি, ওনার থেকে বিদায় নিই।
মাফ করে দেবেন আপনি আমাকে। ভালো থাকে না মা আসলে এই জানেন।
তো আমি তো কালকে চলে যাবো সকালবেলা, ওনার সাথে আমার আর দেখা হবে না এই পর্যায়ের মতো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বিদায় নিয়ে নিচ্ছে আমার সাথে।
ওনাকে বিদায় দিয়ে চলে আসলাম আমরা মাছের বাজারে, যেহেতু বাসায় আলহামদুলিল্লাহ অনেক মেহমান। মাছ মাংস মুরগি ওগুলো বাসায় মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, ওগুলো করে নেব। কিছু মাছের চিন্তা ভাবনা করছি কী মাছ খাওয়ানো যায় বা বোনদেরকে। আমার হাজব্যান্ড বলতেছে বোনরা তো এবারের মতো এবারে আসলো, মানে লাস্ট আসলো, আর তো আর আসবে না, আমিও নাই, মানে আমরাও থাকবো না। তা আমার দেবর যা অনেকেই আসছে, অনেকে ঘুরে চলে গেছে, যারা দূরে থাকে তারা আর এখন আসতে পারবে না, কেউ সিলেটে থাকে যারা আগে ভিডিও দেখছেন। তো যারা যারা আছে চাঁদপুরের ভিতরে, মানে আমার আশেপাশে সবাই আসবে আজকে, কেউ বাসায় আছে অলরেডি। তো আমরা মাছ দেখতেছি, যেখানে চিংড়ি মাছও দেখতেছি। চিংড়ি মাছটা তো আমার সব সবারই পছন্দ আমাদের বাসার। তো ছোট চিংড়ি বড় চিংড়ি এগুলো আমি আসলে নেব ও মানে নেওয়ার জন্য, মানে ওরা ক্লিন করে দিবে আমাকে, ওদের জন্য মাছ কেনাকাটা করব। আমার জন্য চিংড়ি মাছটা দেখতেছি বেশি, চিংড়ি মাছটা যেহেতু আমার অনেক পছন্দ। আমাদের আলহামদুলিল্লাহ প্রায় আজকে আট থেকে দশ কেজির মতো চিংড়ি মাছ আমাদের নেওয়া হয়েছে। বড় চিংড়ি একদম যেটা বড়টা ওইটা নেওয়া হয়েছে, মিডিয়ামটাও নেওয়া হয়েছে। এটা গুঁড়া চিংড়ি যেটা বলে না, শাক টাক দিয়ে রান্না করা যায়, কুচু চিংড়ি বলে কোথাও কোথাও, তো ওই চিংড়িটাও আমি নেব। নেব বলতে আমি নিচ্ছি আর কি, দামাদামি হচ্ছে, হ্যাঁ হয়েও যাবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আসলে ভিডিওটা এডিট করতে গিয়েই তো আমি আমার অবস্থা শেষ, অনেক ইমোশনাল হয়ে গেছে আসলে ভিডিওটা এডিট করতে গিয়ে, খারাপ লাগতেছে, অনেক অনেক খারাপ লাগতেছে। তো চিংড়িগুলো আসলে অনেক ভালো ছিল, এগুলো শাক টাক দিয়ে বা কোনো সবজি রান্না করতে কিন্তু অনেক মজা লাগবে, তো সেটাই দেখতেছি। তো বাসায় চলে আসছি, বাসায় চলে এসে এখন কাটাকাটি যে একজন একটা হেল্প করতেছে, কেউ মাংস কাটতেছে, কেউ মুরগি কাটতেছে। আলহামদুলিল্লাহ সবাই সবার মতো করে আমাকে হেল্প করতেছে। তো এখানে পাঁচটা ইলিশ মাছ প্রায় সাত কেজি প্লাস হবে, এখানে একটা ইলিশ মাছ প্রায় এক কেজি প্লাস, এক কেজি তিনশো, এক কেজি চারশো এরকম। অনেকে বলে চাঁদপুর মানে তো ইলিশ মাছ, আসলে আলহামদুলিল্লাহ ওটাও একটা আল্লাহর দেওয়া নেয়ামত, তাই না? তো আমি এগুলো কাটবো, এই দেশে সে পর্যন্ত মাছটা আমি কাটি নাই, সবাই যেহেতু হেল্প করে তো ওই জন্য লাগে না। তাই আজকে চিন্তা করলাম যে আমি মাছগুলো কাটবো, আমার আনন্দ লাগতেছে আর কি এগুলো দেখে। সাত কেজি প্লাস মাছ এখানে, আর সবগুলো মাছের পেটে কিন্তু ডিম আছে। আমি চিন্তা করছিলাম প্রথম সিং থেকে ওদের যে আঁশটা থাকে না ওটা ক্লিন করে নেবো, কিন্তু পরে হচ্ছে না। পরে চিন্তা করলাম না বসেই যাই, যেহেতু হচ্ছে না, আর যেহেতু আমার এক হাতে ক্যামেরা তো সেজন্য মনে হচ্ছে না, তো আমি বসেই যাবো এখন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু মাছ কাটতে পারতেছি মোটামুটি। আর সবগুলো মাছে কিন্তু ফুল ডিম। তো এখানে ছিল কড়াইতে ছিল আইড় মাছ ছিল, আইড় মাছটা প্রায় তিন কেজি চার কেজি প্লাস ছিল। ওটা তো আমি কাটতে পারবো না, কেন ওটা কেটে নিয়ে আসছি আমরা ওখান থেকেই, মানে বাজার থেকেই। আর ইলিশটা আমরা এখানে এনে কাটতেছি আমাদের পছন্দ মতো।
যেহেতু অনেক মানুষ, প্রায় চল্লিশ জনের মতো মানুষ, ভাই বোন মানে আমার ননদ ননদ সবাই মিলে আর কি। আমার তো বোন নাই, আমার ভাই ঢাকাতে, আমার আব্বু মা ঢাকাতে। তো আমি এখান থেকে বিদায় নিয়ে আসলে ঢাকায় চলে যাব। ঢাকা থেকে আমরা তারপরে এয়ারপোর্টের উদ্দেশ্যে দুদিন থাকবো ওখানে, গুছান গাছান যা আছে করবো, তারপরে আমরা চলে যাব। তাই মাছগুলো কাটতেছি, আমার কাটতে এত ভালো লাগতেছে মাছগুলো যখন কাটতেছি। এটা ছিল আইড় মাছ, এটা তিন কেজি প্লাস ছিল, ওটা কেটে আনা হয়েছে। এটা তো আমি কাটতে পারবো না যেহেতু ওয়েট আছে। একদম ফ্রেশ ছিল আইড় মাছটা, নদী থেকে তোলা হয়েছে মনে হয় যে সকালবেলা এরকম। তো যেগুলো মানে সুন্দর পিস হয়েছে ওগুলোই আমি নেব, মাথা বা লেজ টাইপের যেগুলো আছে ওগুলো আমি নেবো না, পিচ্চিগুলো নেবো না আর কি। সবাইকে সমান দেওয়ার চিন্তা ভাবনা করছি। এখানেও প্রায় পঁয়ত্রিশ চল্লিশ পিস মাছ হয়ে গেছে, যেহেতু সাত কেজির উপরে মাছ। এতে সবগুলো মাছ কিন্তু আমার কাটাকাটি হয়ে গেছে। এখানে যেহেতু সবাই বাসায় এসে অনেক আনন্দ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কিছু খাওয়া দাওয়া, কথা একটু পর পর খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে কামরাঙ্গা আমরা পেয়ারা নিয়ে বসছে আমার ভাগ্নি, আমার ননদের মেয়ে, ওইগুলো কাটতেছে সবাই, সবার জন্য সবাই খাবে আর কি। এত মেহমান বাড়িতে খাওয়া দাওয়া সব কিছু মিলে ভালোই লাগে, সবাই মিলে হেল্প করতেছে, তাও আরও ভালো লাগতেছে। আসলে এগুলো আমি কিন্তু অনেক মিস করবো। এখানে তো বাচ্চারা বা হাজব্যান্ড নিয়ে থাকি, আর তো কেউ এখানে নাই বা আমার বাসায় কেউ নাই। তো আসলে যৌথ ইয়ে মিলনটা এটা কিন্তু অনেক মিস করব। এখানে অনেক কিছু আলহামদুলিল্লাহ খাওয়া হয়েছে, যেমন এই যে ভর্তাটা বানানো হয়েছে, আমার মাখাটা আর কি, সব কিছু মিলিয়ে কামরাঙ্গা আমরা পেরামের একটা মাখা করছে, ভালো লাগছে এটা। তারপর চকলেট আইসক্রিম খাওয়া হলো, তারপর কাঁঠাল, ফ্রেশ কাঁঠাল নিয়ে আসছিল ননদ, ওটা খাওয়া হচ্ছে। মানে সবাই মিলে খাওয়া দাওয়া সব কিছু মিলে ভালোই লাগতেছে। আর সবাই মিলে কোনো কিছু খাওয়ার মজা কিন্তু আলাদা। একটা খারাপ জিনিস কিন্তু মোটামুটি মনে হয় মজা লেগে যায়, তখন সবাই সবাই মিলে খাওয়া হয় আর কি।
তো এখানে আমাকে আমার সংসারে আমাকে আমাকে হেল্প করতো আমার একটা আরেকটা এই প্রতিবেশী আর কি, ও আমার সমবয়সী, সেই জন্য ওনাকে আমি ওকে আমি নাম ধরে ডাকি। তো ও আমাকে হেল্প করতো, আজকে ওকে বিদায় দিয়ে দিলাম, যেহেতু ওর সাথে আমার দেখা হবে না। তো আমার সংসারের কাজে আমার ঘরটা সব কিছু ক্লিন করে তো আমাকে অনেক হেল্প করছে। দেশে আসা উপলক্ষে এবার দেশে আসছে পর্যন্ত আমাকে হেল্প করতো, সবসময় করতো, যখন আমি যাইতাম তখনই করতো।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওকে, সমস্যা নাই। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
তো ও আমার থেকে বিদায় নিয়ে নিচ্ছে এখন। শুধু আজকে শুধু বিদায়ের পালা, শুধু বিদায় নেবে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
এখন চলে আসছে সব ভাই বোনরা, সবাই চলে যাবে আমাদেরকে ছেড়ে, মানে আজকে আর আমাদের সাথে কেউ থাকলো না, সবাই চলে যাবে। যেহেতু আগামীকাল সকাল সকাল আমরা মানে সকাল একদম ছয়টা বাজে আমরা বের হয়ে যাবো বাসা থেকে। তো এখন বিকেলবেলা মানে মাগরিব আসরের পরে সবাই এখন আমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছে, সবাই চলে যাবে। এদিকে আমার খাটে ভর্তি কাপড় চোপড় কোনো কিছু গুছানো হয়নি, এগুলো এখন আমি গুছাবো সবাইকে বিদায় দিয়ে। এবার সবাই আমাদেরকে অনেক অনেক মিস করবে সেটা আমি জানি, কিন্তু আমি তো অনেক মিস করব সবাইকে। এই সময়টা অনেক কঠিন আসলে আমাদের জন্য। তো ভাই বোনকে একজন একজন ইয়ে করে কান্না করতেছে, প্রচুর জোরে ধরে কান্না করতেছে।
এত বিপদ রাখছে, হ্যাঁ, মনে করো কি লিগে আল্লাহ।
ভাই এটা আমার মেজো ননদ, ও ভাইকে ধরে আছে একদম জড়িয়ে। আসলে অনেক কঠিন আমার এই ভিডিওটা এডিট করা, তো যা যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওতে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সবাইকে নিচে নামিয়ে দেওয়ার জন্য আসলাম, চলে যাবে সবাই এখন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।